বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা এই মুহূর্তে অপেক্ষা করে আছো যে কখন আমাদের রেজাল্ট বেরোবে, কারণ পরীক্ষা তো শেষ, অনেক আগেই দিয়ে দিয়েছি। তারপর এখন তো বিভিন্ন রকম খবর তোমরা পাচ্ছ যে শিক্ষকরা খাতা দেখতে পাচ্ছেন না, তাদের হাতের খাতা তারা রেখে দিয়েছেন, তারা আদৌ দেখবেন কিনা সে বিষয়ে সমস্যা চলছে, স্ক্রুটিনের জন্য পর্যাপ্ত শিক্ষক পাওয়া যাচ্ছে না বা খাতা দেখার পর্যাপ্ত শিক্ষক পাওয়া যাচ্ছে না, এবং বিভিন্ন শিক্ষকরা এই মুহূর্তে কোনো এক আইনগত কারণে তারা স্কুলে পৌঁছাতে পারছেন না, খাতা দেখতে পাচ্ছেন না। ওদিকে আবার বিভিন্ন রকম কমেন্ট আমাদের কাছে আসে যে স্যার, যে শিক্ষকরা বাতিল হয়ে গেছেন তাদের খাতা যারা দেখছেন তারা কি ঠিকঠাক খাতা দেখবেন? অনেক অনেক প্রশ্ন, অনেক অনেক বিষয়, অনেক অনেক ভাবনা চিন্তা। তো সমস্যাটা শুধু তোমাদের জন্য নয়, সমস্যায় পড়েছে পর্ষদ, সমস্যায় পড়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সবাই। অর্থাৎ যে ঘোটাল বা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির চাপে পড়ে আমরা যে রেজাল্টটা হাতে পাবো, যেটা আমাদের উচ্চ মাধ্যমিক সভাপতি, কাউন্সিলের সভাপতি ঘোষণাও করেছিলেন যে মে মাসের সেকেন্ড উইকের মধ্যে আমরা রেজাল্টটা দিয়ে দেবো, সেই দিনে রেজাল্ট বেরোবে কিনা সে নিয়েও কিন্তু এখন একটা সন্দেহের অবকাশ রয়েছে, কারণ এখনও উচ্চ মাধ্যমিকের খাতা দেখা কিন্তু শেষ হয়নি। কথাটা পরিষ্কার শুনে রাখো, এখনও উচ্চ মাধ্যমিকের খাতা সম্পূর্ণ জমা পড়েনি। আজকের দিনে দাঁড়িয়েও মাধ্যমিকের খাতা মোটামুটি সব শেষ হয়ে গেছে, স্ক্রুটিনির কাজ চলছে এবং প্রায় সমাপ্তর পথে, কিন্তু উচ্চ মাধ্যমিকের খাতাটা নিয়ে কিন্তু সংশয় রয়েই যাচ্ছে, কারণ এখনও পর্যন্ত কখন কি শেষ হবে বা কখন কমপ্লিট হবে, কারণ যে লেভেলে বা যে লেভেলের রেজাল্ট দেওয়ার কথা, খাতা দেখার পরেও অন্তত আরও এক মাস মতো টাইম ন্যূনতম লাগে। সেই হিসেবেও যদি আমরা দেখতে যাই তাহলে কিন্তু স্বাভাবিকভাবে 15 তারিখের মধ্যে বা সেকেন্ড উইকে, মে মাসের সেকেন্ড উইকে যে রেজাল্ট দেওয়ার কথা ছিল সেই রেজাল্টের দিনে কিন্তু রেজাল্ট দিতে পারবে বলে একটু সন্দেহ কিন্তু লাগছেই, কারণ পরিস্থিতিটা অনুকূলে নেই। পরিস্থিতি যদি অনুকূলে থাকতো তাহলে যেভাবে বলেছিলেন হয়তো সেভাবেই দিয়ে দিতে পারতেন, কিন্তু যে পরিস্থিতির মধ্যে দিয়ে এখন চলছে তাতে মনে হয় না যে টাইমে রেজাল্ট দেওয়ার কথা ছিল সেই টাইমে রেজাল্ট দেবে। এখন কথা হচ্ছে যে এই পরিস্থিতিতে তো একটু অবস্থা খারাপ সবারই, তাহলে কি স্যার সবাইকে পাশ করিয়ে দেবে? একদম প্রথম কথা বলি, এই ধরনের কথা ভুলেও ভাবা ঠিক নয়, কারণ সবাইকে পাশ করাতে গেলে সে আর এক বিপদ হয়ে যাবে, ঠিক আছে? শেষকালে দেখা গেলো পরে এবার সবাইকে ফেল করে দিতে হলো। তো যাই হোক, এরকম কোনো বিষয় নেই, সবাইকে পাশ করানো হবে না, যারা পাশ করার যোগ্য তারাই পাশ হবে। তবে কি হ্যাঁ, চেষ্টা করা হবে যাতে বেশিরভাগ ছাত্রছাত্রী বেরিয়ে যেতে পারে, একটু সহজ নজরে যাকে বলা যায়, খাতাটার উপরে একটু বেশিভাবে দৃষ্টিপাত করে যাতে একটুর জন্য কোনো ছেলে আটকে না যায়, সে বিষয় নিয়ে একটু হয়তো উপরের দিকে ভাবনা চিন্তা চলবে বা চলছে বলতে পারি। এবং মার্কস যাতে একটু বাড়ানো যায়, পাশের হার যাতে একটু বৃদ্ধি পায় এবং ছেলেমেয়েরা যাতে ভালোভাবে পাশ করতে পারে সে বিষয়েও হয়তো ভাবনা চিন্তা চলছে। শুধু এটুকুই বলে রাখছি, বেশি ডিটেলসে যাবো না আমি এসব বিষয়ে। তো যাই হোক, আমরা আরও একটা বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে তোমরা অনেকটা বিষয় পরিষ্কার হতে পারবে, যেটা হচ্ছে যে আমাদের পাস নম্বরটা কত। আমি এর আগেও বলেছি, আবারও বলে রাখি, দেখো স্বাভাবিকভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক আমি দুটোর ক্ষেত্রেই বলি। মাধ্যমিকের ক্ষেত্রে পাস নম্বর হচ্ছে 25 এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পাস নম্বর হচ্ছে প্রতি সাবজেক্টে 30। কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে যে সিস্টেমটা রয়েছে, থিওরি এবং প্রজেক্ট দুটো মিলিয়ে আমাকে 25 পেতে হবে।
কেউ যদি প্রজেক্টে 10 পায় আর থিওরিতে 11 পায়, টোটাল হলো কত? 21। আমি বলি এও যদি নম্বর পায় তাও কিন্তু সে পাস হয়ে যাবে, কারণ একটা গ্রেস মার্ক দেওয়ার ব্যাপার থাকে, মোটামুটি 4 বা 5 কিন্তু গ্রেস মার্ক মোটামুটি আশা করতে পারো। এবার 5 মার্কটা স্বাভাবিকভাবে দেওয়া হয় না, 3 বা 4 মার্কের মধ্যে রাখা হতে পারে। 5 মার্কটা দেখা গেল যে সব সাবজেক্টে একটা ছেলে পাস করেছে, সাতটা সাবজেক্টের মধ্যে 6টাতে, তো কোনো একটা সাবজেক্টের ক্ষেত্রে 5 মার্ক দিলে সে পাস হয়ে যাবে। তখন কিন্তু এই বিষয়টা পর্ষদ ভাবনা চিন্তা করতে পারে যে তাকে একটা সাবজেক্টের জন্য আটকে রেখে লাভ নেই, তাকে 5টা মার্ক দিয়ে দেওয়া হোক। এই বিষয়টা ভেবে কিন্তু একটা সাবজেক্টে যদি 5 কম থাকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সবকটা সাবজেক্টে যদি 5-6 করে কম থাকে তাহলে কিন্তু সম্ভাবনাটা খুবই ক্ষীণ হয়ে যায়। তবে 2, 3, 4-এর মধ্যে থাকলে সেটা মোটামুটি বেরিয়ে যায়, যে 4টে সাবজেক্টে 4 করে কম আছে ও বেরিয়ে যায়। তো এটুকু বললাম। আর স্বাভাবিকভাবে যদি কেউ ধরো প্রজেক্টে 9 8 পেলো, তাহলে তাকে থিওরিতে কত পেতে হবে? ন্যূনতম পেতে গেলে 13 মার্কস পেতে হবে। এরকমভাবে তোমরা নিজেরাও ক্যালকুলেশন করে নিতে পারবে যে তোমরা প্রজেক্টে কেমন কি পেয়েছো আর থিওরিতে কেমন কি পেলে পাস মার্ক হবে। তবে এবার খুব সুনজরে খাতা দেখা হচ্ছে, খাতাগুলোও খুব সুন্দরভাবে চেকিং করা হচ্ছে, বিভিন্ন স্টাইলে খাতা দেখা হচ্ছে, মার্কস ভুল হওয়ার সম্ভাবনাটা এবার খুব কম থাকবে। মানে আগে যেমন গুনতে গিয়ে ভুল হতো, যোগ করতে গিয়ে অনেক সময় ভুল বেরোতো, বা রিভিউতে প্রচুর প্রচুর নম্বর বাড়তো, এবছর থেকে কিন্তু ওই জিনিসটা হবে না যে রিভিউ করতে দিলেই একটা হু হু করে নম্বর বাড়বে। কারণ যেভাবে খাতা দেখতে হয়েছে এবার আমরা ভালো করেই জানি যে একটা নম্বর একবার নয়, দুইবার নয়, তিনবার করে আবার স্পেস করে আবার নম্বর দিয়ে, মানে সে 4-5 বার করে তাকে একটা প্রশ্নের নম্বর পুট করতে হয়েছে। তো সে তারপরে তো আবার স্ক্রুটিনি পড়েই রয়েছে। তো এরকমভাবে একটা খাতাকে এতবার করে দেখা হয়েছে যে নম্বর দেওয়ার বা ভুল হওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকে কিন্তু একদম ক্ষীণ, অর্থাৎ যে নম্বরটা পাবে সেটাই মনে করবে অ্যাপ্রোপ্রিয়েট নম্বরে, বেশিরভাগ ক্ষেত্রেই হবে। এবং ওটাই খুব ভালোভাবে খাতা দেখা হয়েছে, এটুকু বলতে পারি। এবার ভালোভাবে খাতা দেখার আবার দুটো বিষয়, একটা হচ্ছে বেশি ভুল বেরোয়, মানে আমি যত খাতা নজরে দেখবো তত ভুলটা বেশি বেরোয়, আর একটু উপর দিয়ে দেখলে কী হয় ভুলটা একটু কম বেরোয়। তো যাই হোক, সেটা আলাদা বিষয়, খাতা নজর দিয়ে দেখাই ভালো। ভুলটা যেমন একটু বেশি বেরোবে তেমন নম্বরটাও কিন্তু যারা ভালো লিখেছে তারা বেশি পাবে। এবার আমি এর আগের দিনে একটা আলোচনা করেছিলাম যে পাশের হার কেমন থাকতে পারে, আমি আবারও বলে দিচ্ছি। এর আগের বছর ছিল 86 পয়েন্ট সামথিং, এবছরে পাশের হার একটু বেড়ে 87 থেকে 88-এর মধ্যে থাকবে বা 86 থাকতে পারে, তবে সম্ভাবনা বেশি 87 থেকে 88-এর মধ্যে পাশের হার থাকার। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেটা বলবো যে গ্রেস মার্ক নিয়ে অনেকেই প্রশ্ন করো, তাদের ক্ষেত্রে বলে দিই 4 বা 5 মার্ক গ্রেস দিতে পারে, সেম টু সেম সিস্টেম, 30 এর মধ্যে পাস উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবে থিওরির উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু মাধ্যমিকের মতো নয় যে দুটো মিলে 25 পেতে হবে, কারণ উচ্চ মাধ্যমিকের নিয়মটা হচ্ছে থিওরিতে থিওরির মতো করে পাস করতে হবে আর প্রজেক্টে প্রজেক্টের মতো করে পাস করতে হবে। তো স্বাভাবিকভাবে থিওরি মার্ক 80-র মধ্যে হয়, থিওরি মার্ক 70-এর মধ্যে হয়। যারা 80-র মধ্যে পরীক্ষা দিয়েছো তারা 24 পেলে পাস, আর যারা 70-এর মধ্যে পরীক্ষা দিয়েছো, বিশেষ করে সায়েন্স বেস সাবজেক্টগুলো, জিওগ্রাফি বা ল্যাব বেস সাবজেক্টগুলো 70-এর মধ্যে পরীক্ষা আছে, তারা সেখানে 21 পেলে পাস। তবে কারো যদি কম করে এই 4 মার্ক কম হয়, অর্থাৎ 24-এ পাস, সেখানে যদি সে 20 পায় তবে বেশি টেনশন করার দরকার নেই, জেনে রাখো বেরিয়ে যাবে। আর কেউ যদি 21 যেটা 70-এর মধ্যে 21 পেলে পাস, কেউ যদি 17 পাও তাহলে বেশি টেনশন করো না, আশা করি যে তোমরা সেখান থেকে বেরিয়ে যেতে পারবে, কারণ 3-4 মার্ক গ্রেস দিয়ে তোমাদের বেরিয়ে যেতে পারে। আর রেজাল্টের কথা যেটা বললাম, সেকেন্ড উইক অফ মে দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত গ্যারান্টি দিয়ে কিছু বলা যাচ্ছে না দেবে কিনা। তবে হ্যাঁ, একটা কথা তোমাদের বলে রাখি উচ্চ মাধ্যমিকদের জন্য, যেহেতু এবার উচ্চ মাধ্যমিকের লাস্ট সিলেবাস, লাস্ট টাইম, সেহেতু কিন্তু খাতাটা একটু অন্যরকমভাবে দেখা হচ্ছে এবং যতটা সম্ভব বের করে দেওয়ার চেষ্টা করা হবে। স্বাভাবিকভাবে এটা আমাদের মনে হয় যে ছাত্রছাত্রীদের আটকানোটা অতটা সহজসাধ্য হবে না বা চেষ্টা করবে না। এখন যদি কিছুই না লেখে, খাতা যদি পুরো ফাঁকা থাকে, কিছু দেওয়ার যদি জায়গা না থাকে, তো সেক্ষেত্রে আটকাবেই। তবে সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পাশের স্কোর যেটা, সেটা কিন্তু স্বাভাবিকভাবে বাড়বে এবং 90 থেকে 92% পাশের হার কিন্তু যেতে পারে এবারের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। এটুকু শুধু বলে রাখলাম। এবং এই আলোচনার মধ্যে দিয়ে আমাদের রেজাল্ট কখন বেরোবে, আমাদের পাশের হার কেমন হতে পারে এবং পাস মার্ক কত এবং তার সঙ্গে বর্তমান রেজাল্টের কি পরিস্থিতি হয়ে আছে সে সম্পর্কে কিন্তু তোমাদের সামনে আলোচনা করলাম। তো এই হলো আলোচনা। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো শেষ করলাম। কোনো কিছু জানার দরকার হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। আশা করি তোমাদের মনের যে কোয়ারিগুলো আছে সেই কোয়ারিগুলো তোমাদের বোঝাতে পেরেছি। ধন্যবাদ।